ইউরোপীয় ইউনিয়ন কর্তৃক যে সম্প্রতি নিরাপদ দেশের তালিকাটি প্রকাশ করা হয়েছে সাতটি দেশ, তার মধ্যে বাংলাদেশ আছে। তো এর জন্য বাংলাদেশি যারা অবৈধভাবে ইটালিতে বসবাস করতেছেন বর্তমানে কিংবা আসতেছেন, রাস্তায় আছেন, এরকম মানুষের জন্য ভবিষ্যৎ কি হতে পারে আজকে আমরা জানবো সার্ভিস ইটালিয়ার কর্ণধার হৃদয় মনিরের কাছ থেকে, যিনি বিগত পনেরো বছর যাবৎ ইমিগ্রেশন বিষয়ে কাজ করেছেন।
অবৈধভাবে যারা আসতেছেন এবং রাস্তায় আছেন তারা অনেক টেনশনে আছেন, তারা কি করবেন বা কি হবে। আজকে তিন চার দিন যাবৎ বিভিন্ন ক্যাম্পের থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন আসতেছে, বিভিন্ন রকমভাবে আমাদের বাংলাদেশের ছেলেরা সবাই ফোন করতেছে। তাদের মনের মধ্যে একটি প্রশ্ন, আমরা কি দৌড়ে পাঠাই দিবে কিনা, বা ইডিপ আসতেছে বা কমিশন করতেছি বা কমিশন দেব, অনেক প্রশ্নই আমাকে বারবার বলতেছে। আমি বিব্রত হই না, আমি সবাইকে সান্ত্বনা দিতেছি। আর
ইমিগ্রেশন বিশেষজ্ঞ হৃদয় মনির আমাদেরকে জানান, আশ্রয় আবেদন পৃথিবীর প্রত্যেকটি নাগরিকের অধিকার এবং সেই অধিকারটি মূলত এসেছে জেনেভা কনভেনশন উনিশশো একান্ন সালের আইন এবং United Nation Centre for Refugee কর্তৃক। এই আশ্রয়দাতা কর্তৃপক্ষ থেকে কোনো রকম কোনো ধরনের বিবৃতি দেওয়া হয়নি এই সাতটি দেশকে নিয়ে যে তারা কোনো দেশে ইউরোপিয়ান ইউনিয়নে প্রবেশ করলে তারা আশ্রয় আবেদন করতে পারবেন না। বিষয়টি এমন নয় যে আপনি যদি বাংলাদেশ থেকে কিংবা এই সাতটি তালিকাভুক্ত দেশ থেকে এখানে আগমন করেন তাহলে আপনি এখানে কোনো রকম আশ্রয় পাবেন না। তাই ওই রকম ভয়ের কোনো কারণ নেই। এখানে যে ব্যাপারটি ঘটবে সেটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন রিফর্ম, ওদের একটা বর্তমানে আলোচিত একটি, মানে বলা যায় এটা একটি বুলি, যেটা হচ্ছে দুই হাজার সালের আগে যে ইউরোপীয় ইউনিয়ন ছিল মাইগ্র্যান্ট খুব কম ছিল, এখন বর্তমান সময়ে অতিরিক্ত মাইগ্র্যান্ট ইউরোপিয়ান ইউনিয়নে প্রবেশ করার পর নানান ধরনের যে অকারেন্স, তারপরে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সুইডেনের মতন দেশে স্কুলের মধ্যেও একটি বন্দুকযুদ্ধের ঘটনা, তো এই সমস্ত বিষয় এড়াতে তারা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন রিফর্ম করার যে প্রস্তুতি নিয়েছে সেটার পরিপ্রেক্ষিতে এই সাতটি দেশের মানুষকে মূলত বলা হয়েছে প্রাথমিকভাবে যে তারা তারা যদি এখানে আশ্রয় আবেদন করে তাদেরকে ফিল্টারিংয়ের মাধ্যমে আশ্রয় আবেদন গ্রহণ করা হবে। যেখানে ইউরোপীয় ইউনিয়ন রিফর্ম বলতে তারা ইউরোপিয়ান ইউনিয়নের যে প্রেসিডেন্ট উনি বলেছেন যে এটা ডিটেনশন সেন্টার, ডিপোর্টেশন এবং ব্যান্স কান্ট্রি, ইতিমধ্যে আফ্রিকার রুয়ান্ডাকে ব্যান্স করে দিছে। আর যে জিনিসটা আসলে ইটালিতে আগে ছিল সেটা হচ্ছে যে পায়েজে সিকুরো, নিরাপদ দেশ, সেখানে বাংলাদেশের নাম পূর্বেই ছিল, কিন্তু বর্তমানে যেটা হয়েছে সেটা হচ্ছে পুরো ইউরোপিয়ান ইউনিয়নে সেনজেনের যে ব্লকটা আছে ওই ব্লকের মধ্যে হচ্ছে নিরাপদ দেশগুলো তালিকা করা হয়েছে যে এই ইউরোপিয়ান ইউনিয়ন থেকে এখন যদি কখনো ফোলিও দিবে অথবা অন্য কিছু দেওয়া হয়, মানে ইটালি থেকে যে এখান থেকে বের হয়ে যাক, আগে যেমন ইটালি থেকে দিত এখন দেওয়া হবে পুরো ইউরোপিয়ান ইউনিয়ন থেকে। যে
বর্তমানে ইটালিতে অবস্থান করছেন আপনারা আসলে খুব বেশি ভয় পাবেন না। আর যারা নতুন আগমন করবেন তাদের ক্ষেত্রে একটুটা কিছুটা হলেও আপনার প্রশ্নের সম্মুখীন হতে পারেন। যে।